Hasnabad এও দেখা যাচ্ছে একটা বুথে 28 জন ভুতুড়ে ভোটার। এই এতজন ভুতুড়ে ভোটার মানে আসলে এই ভোটাররা যারা যারা এই যে তালিকায় যাদের নাম রয়েছে 27 জন, এই 27 জন আসলে মৃত, মারা গিয়েছেন তারা, কিন্তু তাদের নাম ভোটার তালিকায় রয়ে গিয়েছে। দুটো কারণে রয়ে যেতে পারে। এক, যারা তালিকা তৈরি করছেন তাদের গাফিলতি। দুই, যারা মারা গিয়েছেন তাদের পরিবার থেকে যদি ইনিশিয়েটিভ না নেওয়া হয়। ঠিক কোনটা? আমার সঙ্গে অনুপম রয়েছে, সরাসরি বলতে পারবেন অনুপম।
আর দেখো অতনু, এই যে Hasnabad এর আমলানি পঞ্চায়েতে 284 নম্বর বুথ, যেখানে 939 জন মোট ভোটার, তার মধ্যেই 27 জন ভুতুড়ে ভোটার। এই ভুতুড়ে ভোটার কারা? তারা হচ্ছে সবাই মারা গেছে, কেউ 2 বছর আগে, কেউ 5 বছর আগে, কেউ 10 বছর আগে তারা মারা গেছে। এবং মারা যাওয়ার পরে প্রতিটা পরিবারের তরফ থেকেই কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু ডেথ সার্টিফিকেট তোলা হয়েছে। আর আমরা জানি যে ডেথ সার্টিফিকেট তোলা হলে সেই নিয়ম অনুযায়ী কিন্তু সেই ভোটার তালিকা থেকে তার নামটা বাদ চলে যায়। কিন্তু এখানে দেখা গেল সেই ভোটার তালিকায় কিন্তু তাদের নাম রয়েছে। এবং এলাকার মানুষ, যেহেতু প্রত্যন্ত গ্রাম এলাকা, সব গ্রামের মানুষ পরিবার কিন্তু তারা কিন্তু জানে না যে মারা গেলে ভোটার তালিকার থেকে নাম কাটিয়ে দেওয়ার জন্য তাদের সরকারি দপ্তরগুলোতে যেতে হবে, নাম বলতে হবে, আবেদন করতে হবে। এটা এরকম অনেক পরিবারই আছে যারা জানে না, এবং সেই কারণেও হতে পারে, আবার গাফিলতির কারণেও কিন্তু হতে পারে।
আচ্ছা,
এলাকার মানুষ কিন্তু
অর্থাৎ গাফিলতির ব্যাপার হতে পারে, কারণ প্রত্যেকবার এই ভোটার তালিকা যাচাই করার প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু একজন মানুষ তিনি ভোট দিয়ে যাচ্ছে না দিনের পর দিন, তারপরেও সে বিষয়ে যাচাই কেন করা হয়নি, কেন খোঁজ নেওয়া হয়নি, সে প্রশ্ন উঠবে।
মিনু মণ্ডল আমার মা।
উনি কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
তো এখনো কি ওনার নাম ভোটার লিস্টে আছে?
সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, ভোটার লিস্টে নাম আছে, ওটার নাম বাদ দেওয়ার জন্য কি আপনি আবেদন করেছেন কিছু?
না, করা হয়নি।
আপনি ডেথ সার্টিফিকেট তুলেছেন?
হ্যাঁ।
মারা গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, এখনো ভোটার লিস্টে নাম রয়েছে?
তা থাকতেই পারে, আমাদের চেক করে দেখিনি।
আচ্ছা, আপনার এমনি ডেথ সার্টিফিকেট তুলেছিলেন?
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট তোলা আছে।
পঞ্চায়েতের থেকে তুলেছিলেন তো?
হ্যাঁ, পঞ্চায়েত।
একদম নতুন যে ভোটার লিস্ট, তাতেও আপনার শ্বশুরের নাম রয়েছে, তো সেটা তো বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার আবেদন করেছেন, কারোকে বলেছেন?
না, সেটা তো আমরা করিনি, সেটা তো আমরা জানিই নি।
হ্যাঁ ডেথ সার্টিফিকেট তুলেছেন তো? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট তোলা আছে।
আমরা এই মতো অবস্থা আপনাদের থেকে জানতে পারলাম যে এখনো কিছু মৃত ব্যক্তি ভোটার হয়ে আছে। আমরা এটা নিয়ে প্রশাসন যারা, নির্বাচন কমিশনের যারা কাজ করছেন, যারা আধিকারিক আছেন, তাদের সঙ্গে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব, যাতে তাদের নামগুলো ভোটার লিস্ট থেকে বাদ যায়। সেটা আমরা আমলানি পঞ্চায়েতের তরফ থেকে আমরা সেটা দেখব।
1 সেপ্টেম্বর থেকে নিয়ম বদল হচ্ছে, অর্থাৎ ভোটার কার্ড এবার থেকে আর জেলা নির্বাচনী আধিকারিকের কাছে যাবে না, সরাসরি যাবেন যিনি অ্যাপ্লাই করেছেন তার বাড়িতে, তার ঠিকানায়। কিন্তু কেন এই পরিবর্তনের দরকার কেন হয়ে পড়লো? এই পরিবর্তনের ফলে ভুয়ো ভোটার, জাল ভোটার রোখা কি আরো সহজ হবে? সোমরাজ রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন সোমরাজ?
দেখো, একদমই এই পরিবর্তনের ফলে জাল ভোটার তথা ভুয়ো ভোটার আটকানো অনেকটাই সম্ভব হবে। তার কারণ সরাসরি বাড়িতে বা সেই ঠিকানায় বা ভোটার যে ঠিকানা দেবেন সেই ঠিকানায় যখন ভোটার কার্ড পৌঁছে যাবে, সরাসরি এক্ষেত্রে বোঝা যাবে যে কারা জাল ভোটার, কারা ভুয়ো ভোটার বা কারা আসল ভোটার। তার কারণ জাল ভোটার বা ভুয়ো ভোটার হলে যে ঠিকানা তিনি দেবেন সেই ঠিকানায় তাহলে আর ভোটার কার্ড পৌঁছাবে না, তাহলে সেই ভোটার কার্ডগুলি সহজেই ডাক বিভাগের কাছে চলে আসবে। এই যে নিয়ম বদল করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, যা 1 সেপ্টেম্বর থেকে কার্যকরী করা হবে, সেখানে বলা হচ্ছে যে এবার ডাক বিভাগ থেকে সরাসরি স্পিড পোস্ট মারফত ভোটারের ঠিকানায় নতুন এপিক কার্ড পৌঁছে যাবে। এতদিন পর্যন্ত যে নিয়মে এপিক কার্ড পাঠানো হতো সেটা হচ্ছে সরস্বতী প্রেসে সেই এপিক কার্ড ছাপানো হয়, ছাপানোর পর জেলা নির্বাচনী আধিকারিকের কাছে সেটা পাঠানো হতো, জেলা নির্বাচনী আধিকারিকের কাছ থেকে নির্দিষ্ট বিধানসভার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওর কাছে পাঠানো হতো, ইআরও তারপর স্পিড পোস্টে সেই ভোটার কার্ডটি বা এপিক কার্ডটি পাঠিয়ে দিতেন সংশ্লিষ্ট ভোটারের ঠিকানায়। কিন্তু এই নিয়মটা বদল করার কারণ একটাই, সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে বেশ কিছু বিধানসভায় ভুয়ো ভোটারের অস্তিত্ব উঠে আসছে, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এপিক কার্ড পড়ে রয়েছে কিন্তু সেই এপিক কার্ডগুলি নেওয়ার কেউ নেই, অর্থাৎ সেগুলোও কি ভুয়ো ভোটারের এপিক কার্ড? তাই গোটা বিষয়টিকে মাথায় রেখেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এই নিয়ম বদল করেছে, যেখানে বলা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে সরস্বতী প্রেস থেকে ভোটার কার্ড বা এপিক কার্ড ছাপার পর সরাসরি জিপিও থেকে, অর্থাৎ কেন্দ্রীয় যে ডাক বিভাগ, ডাক বিভাগ থেকে সরাসরি স্পিড পোস্টে ভোটারের ঠিকানায় সেই এপিক কার্ড পৌঁছে যাবে। তার মাঝে কোনো জেলা নির্বাচনী আধিকারিক, কোনো ইআরও দপ্তরে পাঠানো হবে না। যে মাধ্যমে এতদিন এপিক কার্ড পাঠানো হতো সেই মাধ্যমকে বদল করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, যাতে জাল ভোটার বা ভুয়ো ভোটার আটকানো যায়। আর জাল ভোটার বা ভুয়ো ভোটার যদি কোনো এপিক কার্ড তৈরি হয়ে থাকে সেই এপিক কার্ডগুলি যাতে সহজেই ফেরত চলে আসে ডাক বিভাগের কাছে, ডাক বিভাগ তারপর সেটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পাঠিয়ে দেয়।
আচ্ছা
ইতিমধ্যেই প্রায় 1.5 লক্ষ ভোটার কার্ড ছাপা অবস্থায় পড়ে রয়েছে, সেগুলিও সরাসরি স্পিড পোস্ট মারফত ভোটারের ঠিকানায় পাঠিয়ে দেওয়ার নির্দেশ সিও দপ্তর দিয়েছে বলেই কমিশন সূত্রে খবর।
আচ্ছা, ধন্যবাদ।